প্রিয় বন্ধুরা, 2024 সালে যদি কোনো কোম্পানি সবচেয়ে বেশি কামব্যাক করে থাকে, সবার প্রথমেই একটা কোম্পানির নাম আসবে, তার নাম হচ্ছে রিয়েলমি। রিয়েলমি তাদের 12 সিরিজের ফোন লঞ্চ করে দিয়েছে, 12 প্রো সিরিজের ফোন অলরেডি লঞ্চ করে দিয়েছে, 12X সিরিজের ফোন লঞ্চ করে দিয়েছে, মানে 12 সিরিজের প্রত্যেকটা লাইন আমি প্রায় লঞ্চ হয়ে গেছে। এখন তাদের নতুন আরেকটা সিরিজকে নিয়ে আসছে রিয়েলমি পি সিরিজ। আর এই পি সিরিজের মেন ইউএসবিটা হচ্ছে কম দামের মধ্যে বেস্ট অফ বেস্ট স্পেসিফিকেশন। এর আন্ডারে তারা দুটো ফোন লঞ্চ করবে, P1 5G এবং P1 Pro 5G। দুটো ফোনই 15ই এপ্রিল ইন্ডিয়াতে লঞ্চ হয়ে যাচ্ছে। আর আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব P1 5Gকে নিয়ে, কেননা এই ফোনটা সবচেয়ে কম দামের মধ্যে আসছে আর যা ডেঞ্জারাস স্পেসিফিকেশন দিচ্ছে না, আপনারা যদি শোনেন দাম আর স্পেসিফিকেশন, তাহলে এক কথায় আপনি যদি ফোন কেনার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে এই ফোনটাই এই কম দামের মধ্যে আপনারা পারচেস করবেন। আপনারা দেখছেন Link Trix Bangla, আমি হচ্ছি অতনু। হ্যাঁ, শরীরটা যথেষ্ট খারাপ এবং পরিবারের অবস্থাটাও যথেষ্ট খারাপ, বাবার পা ভেঙে গেছে আর এই মুহূর্তে হসপিটাল থেকে হসপিটাল দৌড়াদৌড়ি করা হচ্ছে, তার মধ্যে আমি ভিডিও শ্যুট করছি। সকলে একটু ভালোবাসা দেখাবেন, একটু ভালোবেসে আমার বাবার জন্য একটু প্রে করবেন যাতে ঠিকঠাক হয়ে যায়। আর কি বলবো, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখুন, Realme P1 5G প্রথমে যদি ডিসপ্লে সেকশনের কথা বলি, এখানে 6.7 ইঞ্চি অথবা 6.67 ইঞ্চির একটা ফ্ল্যাট অ্যামোলেড প্যানেল পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ফ্ল্যাট অ্যামোলেড প্যানেল, সঙ্গে এখানে 120 হার্জের রিফ্রেশ রেট এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সারেরও এখানে দেওয়ার কথা হচ্ছে, যদিও এটা এখনো কনফার্ম হয়নি, কিন্তু maximum chance in display fingerprint sensor আপনারা পেয়ে যাচ্ছেন। বিল্ড কোয়ালিটিও অনবদ্য, পলিকার্বনেটের এখানে বিল্ড কোয়ালিটি থাকছে, কিন্তু কালারগুলো যথেষ্ট ভালো কালার, গ্রিন টাইপের একটা কালার রয়েছে আর ব্রাউন টাইপেরও একটা কালার লিক হয়েছে, আর হয়তো এখানে একটা নীলচে টাইপেরও কালার থাকবে। তো 3 থেকে 4খানা এরকম কালারের অপশনও থাকছে। আর ব্যাক সেকশনে রিয়েলমির যেটা 12 সিরিজের সিগনেচার সাইন, ওই ক্যামেরার বড় সড়ো একটা ডায়ালার, ওই ডায়ালারও থাকছে। আর সঙ্গে এখানে ব্যাক সেকশনে আপনারা 3টে অথবা দুটো ক্যামেরা পাবেন। একটা ক্যামেরার কথা আমি বলেই দিলাম, ইউজলেস 2 মেগাপিক্সেলের ক্যামেরা হতে পারে, এছাড়াও একটা আলট্রাওয়াইড ক্যামেরাও হতে পারে, নাও হতে পারে, অথবা এখানে 50 মেগাপিক্সেলের একটা মেন ক্যামেরা হবেই হবে। তাহলে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা তো থাকছেই, সঙ্গে এখানে আলট্রাওয়াইড 8 মেগাপিক্সেল, তার সঙ্গে 2 মেগাপিক্সেল, অথবা এখানে ডাইরেক্ট 2 মেগাপিক্সেল দুটো ক্যামেরা সেট আপ দিয়ে লঞ্চ করবে। কিন্তু ফ্রন্ট সেকশনে আপনারা 13 মেগাপিক্সেল অথবা 16 মেগাপিক্সেলের একটা সেন্টার পাঞ্চহোল ক্যামেরা পেয়ে যাচ্ছেন। কিন্তু প্রসেসর পারফরমেন্স সেগমেন্ট যথেষ্ট ফাটাফাটি। এখানে মিডিয়াটেক ডায়মেনসিটির 7050-র প্রসেসর, মানে যেই প্রসেসরটা আমরা ইন্ডিয়াতে 17,000 18,000 দামে কিছুদিন আগে, মানে এক মাস আগেও পেয়েছি, সেই প্রসেসরটা বলবো দামটা বলেই ফেলি, আন্ডার 15,000-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। অফার ফফার দিয়ে 12,000 13,000 টাকাও হয়ে যেতে পারে। হ্যাঁ, এই রকম একটা অ্যাগ্রেসিভ প্রাইস রেঞ্জের মধ্যে এই রকম প্রসেসর দিয়ে ফোন লঞ্চ করতে গেলে কিন্তু বিশাল ক্ষমতা দরকার। তো অবশ্যই এখানে একটা ভালো প্রসেসর দিয়ে ফোন লঞ্চ করছে, সঙ্গে 5000 mAh এর ব্যাটারি, ইনবক্স 45 ওয়াটের charger, type C port, dual stereo speaker, সমস্ত রকমের সেন্সার থাকছে, অ্যান্ড্রয়েড 14-এর সাথে রিয়েলমি UI, আর সঙ্গে এখানে আপনারা তিনটে মেজর অ্যান্ড্রয়েডের আপডেট পেয়ে যাচ্ছেন, প্লাস 1 ইয়ার সিকিউরিটি প্যাচ লেভেলেরও আপডেট থাকছে। আর যথেষ্ট এখানে কালারের কিন্তু চয়েস রয়েছে। আর যদি স্টোরেজ টাইপের কথা বলি, এখানে UFS 2.2 এবং LPDDR4X এর র্যাম টাইপ ব্যবহার করা হয়েছে এবং মেমোরি কার্ডও কিন্তু আপনারা লাগাতে পাবেন। আর এখানে শোনা যাচ্ছে P1-এর ক্ষেত্রে 3.5 mm অডিও জ্যাকেরও কিন্তু সাপোর্ট থাকছে। মানে বাজেট রেঞ্জের মধ্যে যা যা দরকার প্রত্যেকটা জিনিস তো পাচ্ছি, সঙ্গে এখানে বেটার চিপসেট, ভালো মোটামুটি ক্যামেরা সেট আপ রয়েছে, ডিসপ্লেও দুর্দান্ত এবং বিল্ড কোয়ালিটি থেকে শুরু করে ডিজাইনও কিন্তু অনবদ্য। তো এই যে ফোনটা, এই ফোনটা তিনটে ভ্যারিয়েন্টে আশা করি ইন্ডিয়া তারা লঞ্চ করবে। 6 GB RAM সঙ্গে 128 GB, 8 GB RAM 128 GB এবং 8 জিবির সঙ্গে এখানে হয়তো 256 জিবি বা 12 জিবির সঙ্গে 256 জিবি এর একটা কম্বিনেশন আসতে পারে। হয়তো 8 জিবি পর্যন্তই P1 5Gকে তারা ফিক্সড রাখবে। তো দাম যদি বলে এখানে 14,999, এইটারই গুঞ্জন শোনা যাচ্ছে। ম্যাক্সিমাম চান্স এইরকম দামে তারা ফোনটাকে লঞ্চ করবে, কিন্তু অফার ফফার দিয়ে 1 থেকে 1,500 টাকা বা ম্যাক্সিমাম আরও যদি অ্যাগ্রেসিভ চলে যায় 2,000 টাকারও কিন্তু ডিসকাউন্ট থাকতে পারে। তার মানে 13,999 বা 12,999 ইন্ডিয়ান কারেন্সি অনুযায়ী এই রকম প্রাইসে এই ফোনটা আসছে। মুড়ি মুড়কির মতন সেল হবে, যা স্পেসিফিকেশন না, এই স্পেসিফিকেশনে ইন্ডিয়াতে মুড়ি মুড়কির মতন সেল হবে। এবং বাংলাদেশেও ধরে রাখুন আনঅফিসিয়ালি মার্কেটে এখনও তো ফোন বিক্রি হচ্ছে ইন্ডিয়ান ফোনগুলো, তো বাংলাদেশ মার্কেটেও কিন্তু 17-18 হাজার টাকায় প্রাইসে যদি এই ফোনটা আপনারা পেয়ে যান, চোখ কান বুজে নিয়ে নেবেন। কেননা ভালো স্পেসিফিকেশন এবং ভালো স্পেসিফিকেশন কম দামের মধ্যে যদি কোম্পানি নিয়ে আসে, মোটামুটি একটা রিনাউন্ড কোম্পানি, আমি অবশ্যই থামস আপ করবো যে আপনারা অবশ্যই ফোনের দিকে এগোবেন। এবার দেখা যাক আলটিমেটলি দামটা কত করে। অনেক ভিডিওটার মধ্যে একটু বোরিং বোরিং কি লাগলো? হ্যাঁ, শরীরটা যথেষ্ট খারাপ রয়েছে, পরিবারের অবস্থাটাও খুবই খারাপ রয়েছে, সকলে একটু প্রার্থনা করুন যাতে ঠিকঠাক হয়ে যায়। কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো ভালো ভিডিও অবশ্যই আসবে আমাদের চ্যানেলে।